নমস্কার, বংবাঙালি ব্লগে একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো সকালবেলা আজকে একটু অনুষ্ঠান আছে। অনুষ্ঠান মানে বিশেষ অনুষ্ঠান বলবো না, আজকে আমার বাবার মৃত্যুদিন। সেই কারণেই আজকে আগের দিনই রাতে কিছু বাজার হাট করে রেখেছিলাম, কারণ সকালবেলা গেলে করতে অনেক সময় লেগে যাবে, সেই কারণে রাতেই কিছু বাজার নিয়ে এসেছিলাম। আর সকালবেলা এত রোদ ওঠে, তার থেকে রাতে ঠান্ডার মধ্যেই নিয়ে এসেছিলাম। তো এই বাজারগুলো একটু ধুয়ে নিলাম সকালবেলা ফ্রেশ হয়ে, তারপরে একটু সেগুলোকে কেটে নেব, তারপরে রান্নাটা বসাবো। কারণ রান্না করে একটু বাবাকে দিই খেতে, তো বাবা তো আর কিছু খায় না, এগুলো শুধু মনের শান্তির জন্যই দেওয়া। তো 3 তারিখ রাত্রের কথা খুব মনে পড়ে, তখন অফিসে যেতাম, তো অফিস থেকে সেদিনকে বাবাকে ওখানে থাকবো বলে হসপিটালে গেছিলাম। সে সারাদিন ধরেই সেদিনকে বাবা কোনো সাড়া শব্দ করেনি। তো সাথে রাত্রেবেলায় আমি আর হাজব্যান্ড শিবু থাকবে বলে গেছিলাম। তো সন্ধ্যাবেলা গিয়ে দেখেছি বাবা কোনো সাড়া শব্দ করছে না, বাবার কপাল থেকে একটু ঘাম আসছে, আর পায়ের তলায় একটু ইচিং করলাম, কিন্তু তাতেও কোনো সাড়া শব্দ করলো না, শুধু একবার উ করেছিল আওয়াজ। আর সেই দিনই সেই রাতেই আমরা বাইরে খেয়ে আসছি, কারণ খেতে মন চাইছিল না, কোনো রকম পেটে দিতে হবে বলেই খেয়ে আসা। কারণ মানুষের পেট তো আর কোনো কিছুতেই বন্ধ থাকে না, যতই শোকতাপ আসুক না কেন। তো সেই জন্য সেটা খেয়ে এসে আমরা জাস্ট বসেছিলাম নিচে, তো ওখানে শোবো, কিন্তু তখনই শিবু একবার বলছিল যে যাও একবার দেখে আসো রাত্রেবেলায়, তারপরে আবার কখন উঠতে দেয়। তাই আমি বললাম যদি বারবার তো ওরা উঠতে দেয় না, একটু পরে যাচ্ছি। তো সেই সময়ই অ্যানাউন্স করলো যে এত নম্বর বেডের উপরে চলে আসতে। তো বাবা এই সময় 1 মাস প্রায় ভর্তি ছিল। বাবার হয়েছিল liver cirrhosis. liver সিরোসিসটা বাবার হয়েছিল 2013 সালে। কিন্তু সিরোসিস মানেই কিন্তু মানুষের মরে যাওয়ার সাথে সাথে না, কিন্তু অনেক পেশেন্টকে আমি দেখেছি ওখানে সাথে সাথেই কিছু আর করা যায়নি, মাসখানেকও সময় পায়নি। কিন্তু 13 সাল থেকে বাবা মোটামুটি ছিল, তারপরেও বাবা খুব একটা মেনটেন করতো না। তো liver cirrhosis যেটা হয় সেটা সাধারণত একটা অ্যালকোহলিক হয়, একটা নন অ্যালকোহলিক হয়। তো অ্যালকোহলিক যারা যারা অ্যালকোহল নেন তাদেরটা বেশি হয়, আর নন অ্যালকোহলিক অনেক কিছু থেকে হয়, কোনো রকম জার্ম লিভারে ঢুকলে হতে পারে। তারপরে বাবার যেটা হয়েছিল সুগার থেকে, বাবার টাইপ 2 ডায়াবেটিস ছিল, তো সেটা থেকেই লিভারটা খুব ড্যামেজ হয়েছিল। ইভেন কি বাবার একবার সুগার লেভেল হয়ে গেছিলো 700। তো আমাদের ডাউট হচ্ছিলো কি করে এত সুগার হতে পারে, আমাদের রিপোর্টের উপরে ডাউট হচ্ছিলো। তো আমরা আবার অন্য জায়গায় চেক করেছিলাম 680। তো সেইবারই হয়তো বিশেষভাবে লিভারটা ড্যামেজ হয়েছিল। আর তাছাড়া বাবার আগে চাকরি জীবনে অনেকটাই বাবা রেস্ট্রিকশন করতো না। দেখো ধীরে ধীরে কিন্তু হয়ে আসলো অনেকটা রান্না। ভাজাগুলো কেটে ভাজাগুলো বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো ধীরে ধীরে এগিয়ে নিচ্ছি রান্নাটা। তো বাবা কিছু মেনটেন করতো না, বাবা প্রচুর ডিম খেত, একটু প্রচুর ইলিশ মাছ খেলে সে এক দু পিস না অনেকটাই খেত। সেই কারণে হয়তো ধীরে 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 liver ফ্যাট জমেছে, তার থেকে ফ্যাটি liver ফাইব্রোসিস, তারপরে হয়তো সিরোসিস হয়েছে, সেইটা একটাও কারণ হতে পারে। আর টাইপ 2 ডায়াবেটিসটা হচ্ছে খুব খারাপ জিনিস, যেটা অলরেডি আমিও অ্যাটাক হয়েছি টাইপ 2 ডায়াবেটিসে। তো বাবার লাস্টে যেটা হয়েছিল, বাবা তাও liver cirrhosis নিয়ে মোটামুটি ভালোই ছিল। বাবা একদিন মাকে ডাক্তার দেখাতে গিয়ে বাবা পড়ে গেছিলো। তো যেই জন্য পড়ে গিয়ে কী হয়েছিল, বাবার কোমরে বলটা ভেঙে গেছিলো, কোমরের পাশে যে হাড়টা থাকে সেটা ভেঙে গেছিলো। তো সেটা অপারেশন করতে হবে। আর liver সিরোসিসে বলেই দিয়েছিল ডাক্তার কোনো রকম অপারেশন চলবে না, অ্যানেস্থেশিয়া দেওয়া যাবে না। তো এদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছি দেখো। কিন্তু সেই অ্যানেস্থেশিয়া দিয়ে অপারেশন করতে গিয়েই যেটা হয়েছিল, বাবার liver থেকে একদম জল ছাড়তে শুরু করে দিয়েছিল, বাবার লিভারটা সম্পূর্ণ ড্যামেজ হতে শুরু করলো। লাস্টে বারবার হসপিটালে ভর্তি হয়ে জল ফেলতে হতো। কিন্তু তারপরে যা হলো, এক মাস লাস্টে ভর্তি হলো যখন আইসিইউতে, সেই এক মাস পুরো টানা আইসিইউতে ছিল। হেপাটাইটিস বি শুধু না, সি, ই এগুলো অ্যাটাক করেছিল, যেগুলো একটু ছোঁয়াচে। সেই জন্য আমাদেরও ডাক্তার লাস্টের দিকে বলেছিল যে হাত কাটা থাকলে বা কিছু থাকলে ছোবে না, কিন্তু সেটা নিজেদের মধ্যে ওটা সম্ভব হয় না। তো সেই কারণে বাবা লাস্টে খুবই, আর এক মাস ধরে শুধু আমরা মনে করছি হয়তো জন্ডিসটা কমে যাবে, জন্ডিসটা কমে যাবে, কিন্তু সেটা কোনোভাবেই হয়নি। এই তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো এদিকে চাটনিটাও হয়ে গেছে। এবার গুড় দিয়ে একটু চাটনিটা করে নিলাম, একটু চাটনিটা নামিয়ে নিতে হবে। তো এটাই হয়েছিল বাবার লাস্টে। শুধু আমরা আশায় ছিলাম হয়তো আজকে জন্ডিসটা একটু রিপোর্টটা ভালো আসবে, রিপোর্টটা ভালো আসবে, কিন্তু কিছু হয়নি। তারপরে liver থেকে ধীরে ধীরে টয়লেটটাও কম হচ্ছিলো, তারপরে বললো কিডনিটাও একদম খারাপ কন্ডিশনে হয়ে গেছে। মানে যা হয়, একটা অর্গান কাজ না করলে, liver কাজ না করলে পরে কিডনি কাজ করে না, কিডনি কাজ না করলে ধীরে ধীরে পরে তারপরে ব্রেন কাজ করে না, তারপরে যতটুকু সাপোর্ট দেয় হার্ট, যদি কারোর হার্ট দুর্বল থাকে সেক্ষেত্রে আরও প্রবলেম হয়। আর এইখানে একটা বসিয়ে নিয়েছি চচ্চড়ি, বাবা এটা খুব পছন্দ করছে সজনে ডাঁটা দিয়ে, তো এই জন্যই দিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ধীরে ধীরে কিন্তু রান্নাটাও কিন্তু হয়ে আসলো। এদিকে টক ডাল করে নিয়েছি, বাবার পছন্দের খাবারগুলোই একটু করেছি, এইটুকুই যা নিজের মনের শান্তির জন্যই দেওয়া এইটুকু। আর অন্য বিশাল মাছ এগুলো বাবা খুব একটা পছন্দ করতো না এখন, তো বাবাকে টক ডাল পছন্দ করতো আর সজনে ডাঁটা পছন্দ করতো বলে সেগুলো আর ভাজা দিয়ে দিয়েছি। আর পায়েসও দিইনি, টক দইটাই লাস্টে খেত বাবা, সেই কারণে টক দই দিয়েছি।
এইগুলোই দিয়ে বাবার সামনে আজকে নিবেদন করছি। সবই মনের শান্তি, আর কিছুই না করে নেওয়াটা। তো ভেবেছিলাম এটা করে আশ্রমে যাব, কিন্তু গিয়ে ওটা হলো না, বাইরে এত রোদ, তাই জন্য আর যাইনি। তো এইটাই হয়েছিল বাবার liver cirrhosis. তো এক মাস ধরে আমরা শুধু চেষ্টাই করে গেছি, ডাক্তার বারে বারে বলেছে বাড়ি নিয়ে যান, কিছু করার নেই, কিন্তু বাড়িতে গেলে আমরা ব্লাড যে বাবার লাগছিল প্রতিদিন প্লাজমাটা, সেটা আমরা দিতে পারতাম না। সেই কারণেই আমাদের কেউ অতটা সাপোর্ট দিত না, কোনো ব্লাড ব্যাংক থেকে এতগুলো প্লাজমা দিত না। প্রায় প্রতিদিন একটা থেকে দুটো প্যাকেট প্লাজমা দিতে হচ্ছিলো বাবাকে। তো আমাদের যে কজন সম্ভব ব্লাড দিয়েছিল, আমার অফিসের একজন কলিগও ব্লাড দিয়েছিল, জামাইবাবুরা ব্লাড দিয়েছিল, তো হাজব্যান্ডও ব্লাড দিয়েছিল। তো এরকমভাবেই দিয়ে হয়েছে, কিন্তু টাকা দিয়ে তো ব্লাড ব্যাংকে হয় না, তাই জন্য কিন্তু ওরাই যে ব্লাডটা সাপোর্ট দিয়েছে সেটা অন্য কেউ দিত না বলে আমরা বাড়িতেও নিতে পারিনি। আর বাড়িতে এত ডাক্তার থাকতো না এই কারণে। কিন্তু বাবার বাড়ি ফেরার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। লাস্টে বাবা হসপিটালেই সেদিনকে রাত্রে প্রায় 10:45 নাগাদ মারা গেছিলো। কিন্তু সেই দিনটা আজকে জীবনে ভীষণই দুঃখের দিন, সারা জীবনই এই দিনটা। বাবা চলে গেল, সারা জীবন কত কথা হয়তো থেকে গেল বাবার সাথে বলা বাকি, অনেক কথা হয়তো বাবার সাথে থেকে গেল বাকি, কিন্তু আর বলা হয়ে ওঠে না। তো সেই কারণেই তখন বাবাকে আর বাড়িতে নিয়ে যেতে পারিনি আমরা, হসপিটালেই বাবা চলে গিয়েছিলো আমাদের ছেড়ে। আর সামনেও কেউ থাকিনি, কারণ হসপিটালে তো একটা সিস্টেম আছে যেখানে সবাই সবসময় যেতে পারে না, এই কারণে। তো আজকে বাবার মৃত্যুদিন, এটা খুবই সারা জীবনের দুঃখের দিন আমার কাছে। সারা জীবন যেন এই বাবাকে বাবা হিসেবে পাই, এটাই কামনা করি। আমার বাবা মাকে যেন সারা জীবন বাবা মা হিসেবেই পাই। আরও একটা কথা বলি, liver cirrhosis মানেই কিন্তু cancer না, কারণ বাবার অনেকবার টেস্ট করা হয়েছিল, বাবার কিন্তু কখনো cancer হয়নি। টাইপ 2 ডায়াবেটিস থেকে বাবার liver সিরোসিসটা হয়েছিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই নিজেরা নিজেদের যত্ন নেবেন। টাটা।